কম দামে বেডশীট কিনতে চান, ছয়শো সাতশো টাকার বেডশীট পাবেন মাত্র তিনশো টাকায়। হাজার হাজার নতুন নতুন ডিজাইন। আমরা বেডশীট তৈরি করি, সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি। দেখতেই পাচ্ছেন নিউ নিউ ডিজাইন, এগুলো সব এই সপ্তাহের আপডেট কালেকশন। যারা বেডশীট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আজকের ভিডিওতে সব আপডেট কালেকশন দেখা দেখতেই পাচ্ছেন সব এই সপ্তাহের কালেকশন। এভাবে হাজার হাজার ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের তিন থেকে চারটি কালার। যারা বেডশীট নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন কত চমৎকার চমৎকার কালেকশন, সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করা হয়। আমাদের লোকেশন নারায়ণগঞ্জের Bhulta Gausia market. Direct roll থেকে কেটে কেটে আমরা এই বেডশিটগুলো প্রস্তুত করি এবং সারা বাংলাদেশে শুধু পাইকারি বিক্রি করি। যারা পাইকারি নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন।
শুরু করবো। এই যে পাঁচ হাত ছয় দুইটা মাথার বালিশের কাভার সহ একবারে পাক্কা পাঁচ হাত ছয় হাত, একবারে সুতি, পিওর সুতি কটন।
আচ্ছা, এই যে দেখেন মাত্র তিনশো টাকায় বেডশীট, মাথার বালিশ সহ।
হ্যাঁ, মাথার বালিশ সহ দুইটা মাথার বালিশ এবং একটা চাদর একবার সেলাই করা কমপ্লিট করা, এবং মালের কিন্তু প্রত্যেকটা মালের একাধিক কালার হইব।
আচ্ছা আচ্ছা
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলে নেই, আমরা দুই এক পিস করে মাল স্যাম্পল দেখাইতেছি, কেউ ভাইবেন না যে হ্যাঁ ভিডিওতেই দেখাইলে দুই এক পিস করে, সো এর দোকানে কি মাল কম কিনা অথবা মাল নাই কিনা, মানে এরকম ভাইবেন না।
আচ্ছা, জি জি,
আমি ভিডিওটা শর্ট করার জন্য আমি দুই এক পিস করে স্যাম্পল দিচ্ছি, আপনাদের যাদের যতটুকু প্রয়োজন ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা। নেক্সট আমরা দেখবো হচ্ছে আরেকটা কালেকশন।
এটা দেখেন আরেকটা কালেকশন, প্রত্যেকটা নাই বলতে কোনো শব্দটা আমার কাছে নাই।
না, ওকে, শব্দ নাই, মাত্র তিনশো টাকা।
এই দেখেন মাত্র তিনশো টাকা, একবার পাক্কা সাইজ, দুইটা মাথার বালির সাথে। আমাদের বাই বাই ফেব্রিক্স এর মধ্যে যা দেখবেন সব নিত্য নতুন কালেকশন দেখবেন।
আচ্ছা, মাত্র তিনশো টাকা। আচ্ছা
আমাদের বাই বাই ফেব্রিক্স হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আমাদের শোরুমটা হচ্ছে তিনশো চার এবং তিনশো সত্তর, আর আমাদের মার্কেটটা হচ্ছে সিটি মার্কেট, এক নম্বর মার্কেট যেটা বলে। আর আমাদের দোকানের সবচেয়ে সহজ উপায়টা হচ্ছে মানে পুলিশ ফাঁড়ির গলিটা, মানে বাংলাদেশ পুলিশ ফাঁড়ির যে গলিটা, এই গলিটা তো ওই একটা দোকান ছয় নাম্বার, একটা দোকান চার নাম্বার, মানে দোকান সিরিয়ালে।
আচ্ছা, জি, আচ্ছা, ওকে, এটা এটা প্রাইস কত?
আর আমার দোকানের নাম্বার হচ্ছে তিনশো চার এবং তিনশো সত্তর।
আচ্ছা,
এই এই মালটার প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, একবার পাক্কা পাঁচ হাত ছয় সুতি, পিওর সুতি কটন, চারশো টাকা, সাথে দুইটা মাথার বালিশ থাকবো।
মাত্র চারশো টাকা। আচ্ছা, মাথার বালিশ সহ,
হুম, আরেকটা কথা বলে নেই, মানে দর্শকদের উদ্দেশ্যে বলতেছি ভাই, দয়া করে কেউ দুই এক পিসের জন্য আমাদেরকে ফোন দিয়েন না।
শুধু পাইকারি।
হ্যাঁ, শুধু পাইকারি, যারা পাইকারি নেবেন এবং পাইকারি সর্বনিম্ন পাঁচ পিস নিতে পারবেন, পাঁচ পিসের নিচে আমরা দিই না।
আচ্ছা
আর ক্যাশ অন ডেলিভারিতে আমরা কোনো মাল দিই না।
আচ্ছা,
আমাদের সেক্ষেত্রে আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার মাল হাতে যাওয়ার পর দিয়ে নেবেন। আর আপনার যে হ্যাঁ মাত্র চারশো টাকা।
ওকে, এটা প্রাইস কত? মাত্র চারশো টাকা।
আর আপনার যেই কোনো মাল না চলবো, না বিক্রি করতে পারবেন, সমস্যা না, আমার মাল রিটার্ন দিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
যেই কোনো মাল, যেই মানে একদিন মানে ছয় মাস পর হোক, ছয় বছর পর হোক, যদি ইনশাল্লাহ আমার দোকান চালু থাকে ইনশাল্লাহ, তাহলে ইনশাল্লাহ আপনি চেঞ্জ করে দেন।
আচ্ছা,
দেখেন এই স্পেশাল টুইল, যে টুইল যেটা বলে, এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা বেশি, এখন বর্তমান রেট দিয়ে দিলাম পাঁচশো টাকা।
জি জি, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা একবার কিং সাইজ, দুইটা মাথার বালিশ সহ পাঁচশো টাকা।
আচ্ছা, দুইটা মাথার বালিশ সহ পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা। এর মধ্যে অফুরন্ত কালার হইব ভাই।
আচ্ছা, হিউজ কালেকশন আছে।
আমাদের দোনোটা শোরুম মোটামুটি ভরা থাকে মালে, সবসময় ভরা থাকে ইনশাল্লাহ।
ওকে,
কোনো সময় যত বিক্রি হোক না কেন আমাদের দোকান কোনো খালি নেই।
আচ্ছা,
এটা দেখেন একবার লেটেস্ট মডেল, মাত্র একবারের লেটেস্ট, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম, পাঁচশো টাকা দিয়ে দিলাম।
একদম লেটেস্ট মডেল, মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, মানে বেডশিটের জগতে যত কালেকশন সবই ভাই ভাই ফেব্রিক্সে পাবেন।
এই যে দেখেন বেডশিটের জগতে যত ধরনের কালেকশন আছে ইনশাল্লাহ সব বাই বাই ফেব্রিক্সে পাইবেন, যত ধরনের কালেকশন।
ওকে,
এই দেখেন, আর যদি বাজারের মধ্যে চ্যালেঞ্জিং দামে না হয় তাহলে আমার কাছ থেকে নেওয়া দরকার নেই।
জি, এই যে দেখেন।
এই দেখেন মাত্র পাঁচশো টাকা, প্রত্যেকটা মালের দুইটা থেকে তিনটা করে কালার হবে প্রত্যেকটা মালের।
আচ্ছা, এটা প্রাইস কত? মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, ওকে, মাত্র পাঁচশো টাকা।
এরপরে একটা কোয়ালিটি মাল তো দেখাই দেই ছয়শো টাকা।
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে এগুলো হচ্ছে টুইল।
হ্যাঁ টুইল, এটা হচ্ছে মানে ইয়ামিনের টুইল আর কি।
আচ্ছা, জি জি, এগুলো হচ্ছে ছয়শো টাকা,
এই যে ইয়ামিনের ছয়শো টাকা, দুইটা মাথার বালিশ সহ একবারে মাথার বালিশ সহ ছয়শো টাকা মাত্র।
দুইটা মাথার বালিশ সহ ছয়শো টাকা। আচ্ছা, জি জি, হিউজ কালেকশন আছে, যোগাযোগ করবেন।
এই যে আরেকটা কাপড় দেখাই দিই, হিউজ কালেকশন ভাই, কালারের অভাব নাই ভাই, কালার কতগুলো লাগবে আপনার, যত কালার।
জি, যত কালার লাগুক দেওয়া যাবে।
যদি কেউ বলে মানে প্যানেল চাদরের মধ্যে নিবে, যদি এক পিস করে না তাহলে একশো পিস চাদর নিতে পারবো, যদি এক কালার করে এক পিস করে নেবো একশো পিস চাদর নিতে পারবো।
আচ্ছা, ওকে,
এই দেখেন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? মাত্র ছয়শো টাকা।
এই যে এখন মাছদা কিছু বাটিক দেখাই দিই, বাটিকের কালেকশন, কারণ শীত পড়তেছে বাটিকটা একটু কম চলবো।
আচ্ছা, বাটিক। জি,
এই যে বাটিক দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা বাটিক। বাটিকের কিন্তু একটা মানে ফ্যাসিলিটি আছে, এই যে বাটিক দোনো সাইড ব্যবহার করা যায়, এই যে অপোজিট পাশ দোনো পাশ ব্যবহার করা যায়।
ওকে, আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ।
এবং হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা দুইটা মাথার বালিশ সহ
আচ্ছা, দুইটা মাথার বালিশ সহ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এই যে দেখেন বাটিকের মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে।
বাটিকের মধ্যে কালারের অভাব নেই। এই দেখেন আরেকটা এক ফুল বাটিক, এই যে এক ফুল বাটিক, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এটা হচ্ছে এক ফুল বাটিকে তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, বাটিকের মধ্যে এক ফুল চাদরের এক ফুলের বাটিক।
হ্যাঁ এই যে আরেকটা বাটিক হলো মানে এক ফুল ডিজাইন, বাংলা লিঙ্ক ডিজাইন বলে, এটা হচ্ছে চারশো টাকা মাত্র, এক ফুলের।
ওকে, এটা হচ্ছে এক ফুলের ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, মাত্র চারশো টাকা।
হ্যাঁ এই যে চারশো টাকা, চারশো টাকা মাত্র।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই পাইকারি রেট, কিন্তু যে পাইকারি রেটে মানে যদি কেউ বলে না যে না পাইকারি রেট না, তাহলে কিন্তু আবার সমস্যা।
জি জি,
যদি ভাবেন খুচরা রেট তাহলে সমস্যা, এটা পাইকারি রেট। যারা মানে দশ পিস পনেরো পিস বিশ পিস করে দেবদাস, দেবদাস এই যে
প্রত্যেকটা ওকে, দেবদাস বাটিকে। ওকে, এর সাথে দুইটা করে মাত্রা বালিশ থাকবে।
দুইটা মাথার বলে সেলানো থাকবে, একবার সেলানো কমপ্লিট করা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
এই দেবদাসের দাম মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা চন্ডী বাটিক দেখাই।
চন্ডী বাটিক।
হুম আবার বাটিকের মধ্যে কিন্তু এক ফুল বাটিক আসছে নতুন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে চন্ডী বাটিক।
চন্ডী বাটিক।
ওকে, এর মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আছে।
প্রত্যেকটার মধ্যে কালার হইব, প্রত্যেকটার মধ্যে কালার হইব। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বেশি, আজকে দাম পাঁচশো টাকা দাম, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? আচ্ছা,
এটা চন্ডী বাটিক। এই যে আরেকটা এক ফুল বাটিক আসছে, এই দেখেন এক ফুলের বাটিক, একটা ফুল,
ওকে, আচ্ছা, এটা আবার এক ফুলের বাটিক। জি, এই যে দেখেন, এই যে দেখেন এক ফুলের বাটিকে।
এই যে দেখেন এক ফুলের বাটিক, এটা নতুন আসছে মার্কেটে, একবার পাক্কা ছয় হাত।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এর প্রত্যেকটা মালের কালার হইব, একাধিক কালার হবে, কালার, হ্যাঁ প্রত্যেকটা মালের কালার হইব।
ওকে, প্রত্যেকটা মালেরই কালার হবে।
এই যে প্যানেলের মধ্যে কিছু চাদর দেখাই, প্যানেলের,
আচ্ছা, প্যানেল। ওকে,
এই দেন এটা হচ্ছে হোমটেক্সের প্যানেল, হোমটেক্সের প্যানেল চাদর।
হোমটেক্সের প্যানেল চাদর।
এই যে দেখেন হোম একবারে পাক্কা, একবারে নতুন, নিত্য নতুন ডিজাইন ভাই, যার দেখবো তারই চোখ জুড়ে ইনশাল্লাহ।
এই যে দেখেন হোমটেক্সের প্যানেল চাদর কত চমৎকার। হ্যাঁ? আচ্ছা, ওকে, ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা, এটা পাইকারি রেট, পাইকারি দাম।
জি, পাইকারি দাম। আচ্ছা,
আর যে দয়া করে এখনো বলি, যারা মানে দুই এক পিস নেবেন দয়া করে পারলে দোকানে এসে পড়েন, আমরা দুই এক পিস মাল মানে ডেলিভারি দিই না, সর্বনিম্ন পাঁচ পিস আমাদের ক্ষেত্রে শুধু ব্যবসায়ীদের জন্য।
জি জি, আচ্ছা,
এই দেখেন মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা। আচ্ছা,
সূর্যমুখীর মধ্যে নতুন একটা মাল আসছে, ওইটাও দেখাই দেবো।
আচ্ছা, সূর্য সূর্যমুখীর মধ্যে।
সূর্যমুখীর মধ্যে, হ্যাঁ নতুন ডিজাইন।
ওকে,
এই দেন এটা হচ্ছে গাছ সহ সূর্যমুখী, আরেকটা কালার আসছে।
আচ্ছা,
এই দেন এইটা একটা ডিজাইন, মাত্র ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা।
এই দেন আরেকটা ডিজাইন দেখাই দিই।
জি, মানে যত কালেকশন প্রয়োজন আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, বললাম না, যদি কেউ প্যানেল চাদর হোমটেক্সের প্যানেল নেয়, যদি এক পিস করে নেয় একশো পিস মাল নিতে পারবে, একশো পিস।
জি, আচ্ছা, এখানে আমরা যার স্যাম্পল দেখাচ্ছি, হিউজ কালেকশন,
এই দেখেন স্যাম্পল দেখাইতেছে, এই দেন দেখেন ভাই, একবার বাস্তবের মধ্যে ফুলটা ফুটে রয়েছে।
প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কাপড় থাকবে।
দুইটা করে মাথা বালিশ, যদি কেউ কুলবালিশ নিতে চায় সেক্ষেত্রে একশো বিশ টাকা এক্সট্রা যোগ হইব, যদি কেউ কুলবালিশ নিতে চায়।
জি, আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্যানেলের মধ্যে,
এই যে দেখেন প্যানেলের মধ্যে হিউজ কালেকশন, অনেক চমৎকার চমৎকার।
এই যে ভাই এটার মধ্যে কালার আছে চারটা, চারটা কালার, ছয়শো ষাট টাকা মাত্র, ছয়শো ষাট টাকা মাত্র দিয়ে দিলাম ভাই।
ছয়শো পঞ্চাশ, চারটা কালার আছে এটার মধ্যে। আচ্ছা, ছয়শো ষাট টাকা। আচ্ছা,
এটা হচ্ছে পাইকারি দাম, আমাদের সব পাইকারি, সমস্ত বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া মাল ডেলিভারি দেওয়া হয় ইনশাল্লাহ।
পাইকারি। আচ্ছা, শুধু পাইকারি।
আপনার কেউ টেনশন করেন না, টেকনাফ থেকে তেতুলিয়া আপনার জয় জায়গায় মাল দরকার, কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই।
আচ্ছা
দেখেন একবার নতুন, মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
আচ্ছা, ওকে, ছয়শো ষাট টাকা।
আরেকটা কালার দেখাই, এটা দেখলে তো আরোটা শিখে যাবো, এত সুন্দর কালার।
জি, যারা অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার। এবং আমাদের ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে কিন্তু রোল বাই থান বাই থানও আছে, যারা থান বাই থান গজ থেকে কেটে নিতে চান তারাও নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই দেখেন মাত্র ছয়শো ষাট টাকা, প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের চাদর কভার থাকবে।
প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে। ভাই, একটার মাথার বালিশের কভার একটু দেখাই দেন। হ্যাঁ,
এই যে একটা মাথার বালিশের কভারটা দেখেন, এই যে আমাদের এক ফুলের চাদরের ক্ষেত্রে এই যে মাথার বালিশ এই পাশে যা থাকবো এই পাশে সেম তা থাকবো।
আচ্ছা, এরকম দুইটা থাকবে প্রত্যেকটার সাথে।
হ্যাঁ দুইটা মানে দুনো পাশেই।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা, এই যে সূর্যমুখীটা দেখাচ্ছি, এই যে এই যে এই পাশে যা এই পাশে সেম তা, যে আমাদের কাছে কোনো ব্যতিক্রম বলতে কোনো কিছুই নেই, আমাদের কাছে সেম মানে একবার ম্যাচিং করা কভার থাকবো এবং ম্যাচিং সুতা দিয়ে শিলানো থাকবো।
জি জি, এই পাশেও তাই। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে পাকিজার মধ্যে, হ্যাঁ বাটিক ডিজাইন কিন্তু পাকিজার মাল, পাকিজা কোম্পানি।
আচ্ছা, এটা কি দেখাচ্ছেন ভাই? বাটিক ডিজাইনের মধ্যে।
এই যে পাকিজা ভাই দেখলে পছন্দ হইতে হইব ইনশাল্লাহ।
ওরে ভাই, সেই কালেকশন। হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
ভাই কালার তো অভাব নাই। এই যে দেখেন মাত্র এর দাম হচ্ছে আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা। আচ্ছা
আগে ছিল আটশো, জানি এবার আটশো দিয়ে দিলাম, আটশোশই দিয়ে দিলাম।
আচ্ছা, মানে একেবারে বিছানায় বিছিয়ে রাখলে ফুটে থাকবে।
অবশ্যই ভাই ফুটতে হইব কি, মানে চায়া থাকতে হইব।
জি,
ভাই দেখেন
এই যে দেখেন, এরকম শত শত ডিজাইন পাবেন ভাই ভাই ফেব্রিক্সে।
শত শত ডিজাইন পাইবো, শত শত বাই বাই ফেব্রিক্স। এই দেখেন মাত্র আটশো টাকা পাকিজার কাপড়, এগুলো সব পাকিজা।
ওকে, এই যে, আচ্ছা, পাকিজা।
হুম পাকিজা ছাড়া পাকিজা যেটা মানে আমরা কথায় যা বলবো ইনশাল্লাহ তা হইতেইব, কথা যা বলবো বাস্তবে তা হইতেইব।
আচ্ছা, কথায় যা বলবো বাস্তবে তাই হবে।
এই দেখেন
ওকে, এই যে দেখেন।
ভাই ব্যবসা হয়েছে সততা, মানে ব্যবসার মূল চাবিকাঠি হচ্ছে সততা।
আচ্ছা,
ভাই যদি আমার সততা ঠিক না থাকে তাহলে আমি ব্যবসা করবো কি করে?
জি জি, আচ্ছা, আটশো টাকা না?
মাত্র আটশো, হুম আটশো টাকা একবার সিম্পল দামে। ভিডিওটা যত শর্ট হইতে পারে এর জন্য, কারণ এখন মানুষের সময় খুব মূল্যবান।
জি জি, আমরা যার স্যাম্পল দেখাচ্ছি, এর প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশ থাকবে।
হ্যাঁ স্যাম্পল দেখাইতেছি, প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশ হইব।
এই যে দেখেন, অনেকে হোয়াইটের মধ্যে পছন্দ করেন, সাদার মধ্যে।
এই দেখেন দেখেন মাত্র আটশো টাকা, আটশো টাকা পাকিজা।
হ্যাঁ, এটা সাদার মধ্যে আটশো টাকা।
এই দেন পাকিজা গজে গজে লেখা দেখি, এই দেন আপনি এই দেন গজে গজে লেখা লেখে, হ্যাঁ লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, গজে গজে পাকিজা লেখা থাকবে। ওকে,
এরপরে কুলবালিশে কিছু কালেকশন দেখাই, ফোর পিস।
কোল বালিশ।
ওকে,
পাকিজার চাদরে কিন্তু কুলবালিশ হইব না। এই যে এটা হচ্ছে ফোর পিসের হোম টেক্সটাইলের, মানে টুইল কাপড় হোম টেক্সটাইলের।
আচ্ছা আচ্ছা, জি, এর সাথে মাথার বালিশও থাকবে,
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা চাদর, একটা কুলবালিশ। এই জন্য একবারে পাক্কা ছয় হাত।
একটা কোল বালিশ। ওকে,
এই দেখেন, এর দাম পড়বে মাত্র আটশো টাকা। আটশো টাকা বিশ টাকা সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
মাত্র আটশো টাকা। আচ্ছা, ওকে, কোল বালিশ সহ।
হ্যাঁ, কুলবালিশ সহ সাতশো আশি টাকা, একবার পাইকারি রেট, হোলসেল দাম।
আচ্ছা, জি জি, আচ্ছা, এই যে দেখেন আরেকটা ডিজাইন।
এই দেখেন,
হ্যাঁ, ওকে, প্রত্যেকটা ডিজাইন একেবারে ইউনিক ইউনিক ডিজাইন।
হুম, প্রত্যেকটার সাথে, হ্যাঁ এই যে দেখেন একবার ইউনিক, মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত? মাত্র সাতশো আশি টাকা। আচ্ছা, যাদের যেই ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
আরেক যাদের যা যা প্রয়োজন তাই নিতে পারবো। এই আরেকটা কাপড় দেখাই দিই।
ওকে,
এরপর কিছু দেখাবো ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, বর্তমানে বাজারের মধ্যে খুব চাহিদা সম্পূর্ণ একটা মাল ডিজিটালের।
আচ্ছা, ওকে, ওয়াও কালেকশন, হ্যাঁ, সেই কালেকশন।
এই দেখেন আরেকটা কাপড় যে দেখেন
আচ্ছা,
ভাই, মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
এই যে ডিজিটালে একটা ফোর পিস দেখাবো আগে, না এক প্যানেল দেখাবো?
আচ্ছা,
আগে প্যানেলই দেখাই, তারপর ফোর পিস কালেকশনটা দেখাই।
প্যানেলই দেখেন আগে। আচ্ছা, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের প্যানেল বেডশিট।
এই যে ডিজিটালের, হুম, ডিজিটাল প্রিন্ট বাস্তবতার মধ্যে ঢুকে যাবো এখন।
আচ্ছা, একেবারে মনে হয় যেন অরিজিনাল একটা ফুল।
এই যে দেখেন তো ভাই, ভাই মাত্র আগে বেচতাম পনেরোশো, এখন দাম দিয়ে দিলাম চোদ্দশো, চোদ্দশো।
ওকে, এটা কত ভাই? আচ্ছা, চোদ্দোশো। আচ্ছা
এবং এই ডিজিটালটা কিন্তু পাকিজার।
আচ্ছা,
অনেকে বলবেন যে আমরা তো খুচরা দামে এটা আমাদের এলাকায় পাই, ভাই ওইটা পান বকর চক্কর কোম্পানি।
জি জি,
যদি পাকিজা কেউ সিল দেখাইতে পারে তাহলে আপনি চুপ করে নিয়ে নেবেন আমার কাছ থেকে এসে, আমার কাছে এসে যদি আপনি এলাকা থেকে তেরোশো পান, আমার কাছে এসে আপনি তেরোশো দিয়ে নিয়ে দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন। এই যে দেখেন,
ওকে। আচ্ছা, এই যে দেখেন, ওকে, সেই কালেকশন, চোদ্দোশো।
এর দাম মাত্র চোদ্দশো, চোদ্দশো। আরেকটা কালেকশন দেখাই, কালার তো ভাই শেষ নেই, কোনটা তুই কোনটা দেখাবো, মানে এটার মধ্যে হিমশিম খেতেছি।
জি,
এই দেখেন
এগুলো হচ্ছে ডিজিটালের প্যানেল বেডশিট।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল প্যানেল। এই যে দুইটা মাথার বালিশ, এই যে দেখেন, এই যে দেখেন তো
এর সাথে কি মানে মাথার বালিশ থাকবে না? দুইটা মাথার বালিশের কাভার থাকবে এর সাথে। ওকে, আচ্ছা,
মুক্তা জড়তাছে ভাই চাদরের মধ্যে।
জি,
এই যে মাত্র চোদ্দশো দিয়ে দিলাম।
আচ্ছা,
এখন ডিজিটালে ফোর পিস দেখাই কিছু কালেকশন, ফোর পিস।
ডিজিটালে ফোর পিস, মানে দুইটা মাথার বালিশ থাকবে, সাথে একটা কোল বালিশও থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা চাদর, একটা কোল বালিশ। এই দেখেন
ওকে,
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বাই বাই ফেব্রিক্স।
আচ্ছা,
এই দেখেন আমাদের দোকানের লোকেশন হচ্ছে তিনশো চার এবং তিনশো সত্তর।
এই যে দেখ,
এর দাম এখন চলতেছে বর্তমানে ষোলোশো বেচতে আমাকে, এখন বর্তমানে রেট দিলাম চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ। ওকে,
এই দেখেন লাস্ট কালেকশন দেখাইতেছি। ভিডিওটা ভাই সবাই মানে ভাইবেন না যে হ্যাঁ দোকানে মালই অল্প, আপনি আমার দোকানের ভিডিওটা পুরোটা দেখেন, ইনশাল্লাহ কোথাও মাল দেখবেন আপনি।
আচ্ছা, মানে কত মাল লাগবে আপনি? আচ্ছা, এই যে দেখেন হিউজ কালেকশন, চোদ্দোশো পঞ্চাশ।
এই দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এর ক্ষেত্রে আরেকটা মাল আছে, এই যে যদি পাকিজার কেউ কুলবাড়ির শো বক্স নিতে চান, এই যে পাকিজার কুলবাড়ির শো বক্স, এগুলো পড়বো আপনার বারোশো পঞ্চাশ টাকা বেচতাম, বর্তমানে রেট হচ্ছে বারোশো।
জি, আচ্ছা,
এই যে আরেকটা সাত রঙের একটা রং ধনু কালার দেখা দিই ডিজিটালের, এই যে ডিজিটাল একটা সাত রঙের রং ধনু কালার দেখাইতেছি, এটা দেখা ইনশাল্লাহ আজকের মতন শেষ করে দেবো।
জি, আচ্ছা, জি জি, মানে প্রত্যেকটা বেডশীট একেবারে দেখার মতো।
ভাই দেখার মতন।
জি।
আপনি আমার যদি কেউ থান থান নিতে চায়, থান থেকে কাইটে নিতে চায়, তাও ব্যবস্থা আছে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, সেই বেডশিটের কালেকশন।
এই দেখেন, দেখেন ভাই একবারে নিত্য নতুন হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা।
এই যে যদি কেউ মানে থান নিতে চায়, যে কেউ গজ কেটে নেবে দশ গজ পনেরো গজ বিশ গজ করে, এই যে এগুলা এগুলো সব রুলে রুলে, এই যে এই রুলে রুলে কাপড়, এটা সব এই সপ্তাহ নতুন কালার।
জি। আচ্ছা, এই যে আপনাদের এখানে রোলে রোলে থাকে। আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো রোলে রোলে মিল থেকে আসে।
এটা রুলে রুলে কালেকশন। হ্যাঁ, রুলে রুলে আসে, মিল থেকে আসে, হ্যাঁ তাও নিতে পারবে।
এই যে কেউ যদি থান থেকেও কেটে নিতে চায় নিতে পারবে।
এই যে দেখেন এগুলো সব, এইগুলো সব পাকিজা ইয়ামিনের কাপড়।
ওকে, এই যে দেখেন কি পরিমাণে। আচ্ছা আচ্ছা,
এগুলো যদি কেউ নিতে চায় একশো আশি টাকা গজ পড়বে, একশো আশি টাকা গজ পড়বে।
একশো আশি টাকা গজ পড়বে।
এই এগুলো পাকিজা কাপড়, আমার ঘরে প্রত্যেকটা কাপড় ঘরেই কাপড়, ইনশাল্লাহ কাপড়ের কোনো অভাব নেই।
আচ্ছা, ওকে,
যার যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ বাই বাই ফেব্রিক্সে যোগাযোগ করেন।
আবার লোকেশনটা বলে দেন। হ্যাঁ,
আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা,
বাই বাই ফেব্রিক্স আমাদের দুইটা শোরুম আছে, Bhai Bhai Fabrics one, Bhai Bhai Fabrics two.
জি, আচ্ছা,
আর আমাদের লোকেশনটা হচ্ছে, যদি কেউ না চিনেন গাউসিয়া খেয়াল কইরা গাউসিয়া নেমে চিনতে মানে যেই কেউ বলেন যে পুলিশ ফাঁড়িটা কোন জায়গায়, মানে পুলিশ ফাঁড়িটা হচ্ছে তৃতীয় তলা। আর এই তৃতীয় তলার গলিটা তো মানে গলির এক নম্বর গলিটা তো যেটা ঢুকবো, এটা তো একটা দোকান আছে, চারটা দোকান পরে, হুম হুম আমাদের দোকান চারটা দোকান পরে একটা দোকান, আবার হচ্ছে আর আর দুইটা দোকান পরে, মানে ছয়টা দোকান পরে আরেকটা দোকান।
পুলিশ ফাঁড়ির গলির ঢুকেই হচ্ছে আপনাদের দোকান। আচ্ছা।